Apu, I love you.
প্রেমের টানে ইন্দোনেশিয়া থেকে এক তরুণী এসেছেন কুমিল্লায়। ভিনদেশি ওই তরুণীর নাম নাফিজা মুনজারিন সিন্তা। তিনি ইন্দোনেশিয়ার মেডান রাজ্যের তিবিংতিঙ্গি গ্রামের বাসিন্দা উইলিয়াম সিনাগা ও মাসনিয়ার ডুলুক দম্পতির কন্যা। সিন্তাকে স্ত্রী হিসেবে পেয়ে আনন্দে আত্মহারা কুমিল্লার রেসকোর্সের বাসিন্দা আলহাজ শামসুদ্দিন আহমদ ও ফরিদা ইয়াসমিনের ছোট ছেলে আহমদ উল্লাহ ইমতিয়াজ অপু। সিন্তার বাবা মা ইন্দোনেশিয়ায় থাকলেও কাজের সূত্রে মালয়েশিয়ায় বসবাস করেন তিনি। মালয়েশিয়ার একটি ফ্যাক্টরিতে কাজ করার সুবাদে সিন্তার সঙ্গে পরিচয় হয় অপুর। পরিচয়ের পর দুজনের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। গত সাতাশে সেপ্টেম্বর অপু ও সিন্তা বিবাহের উদ্দেশ্যে মালয়েশিয়া থেকে দেশে আসেন। বৃহস্পতিবার কুমিল্লা সিটি কর্পোরেশনের নয় নং ওয়ার্ডে উইন্ড কনভেনশন সেন্টার ও পার্টি সেন্টারে গায়ে হলুদ অনুষ্ঠিত হয়েছে।
আজকে আমার দেবর অপু ইমতিয়াজের গায়ে হলুদ। তো ওর গায়ে হলুদটা আসলে একটু স্পেশাল আমার কাছে, কারণ ও একজন বাংলাদেশি ছেলে, ওর বিয়ে হওয়ার কথা ছিল একজন বাংলাদেশি মেয়ের সাথে, ও একজন ফরেনার মানে ইন্দোনেশিয়ান মেয়ে চিন্তা চিনাগার সাথে ওর গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে। একটু অন্যরকম অনুভূতি হচ্ছে আমাদের মধ্যে, আমরা একটু অন্যরকম ফিল করছি সবাই। আশা করি ওরা দুইজন ভবিষ্যতে সুখে থাকবে, শান্তিতে থাকবে, ওদের জন্য শুভকামনা রইল।
ওকে পেয়ে আমি অনেক খুশি, ও আমাকে পেয়ে অনেক খুশি, আমরা অনেক ভালো আছি। আমি প্রবাসী বাংলাদেশি, আমি মালয়েশিয়াতে চাকরি করি। সেখানে চাকরির সুবাদে চিন্তার সাথে আমার পরিচয়, তারপর আমাদের প্রেম ভালোবাসা ওখানে। এখন আমি ওকে নিয়ে আসছি বাংলাদেশে আমার ফ্যামিলির সাথে আমরা অনুষ্ঠান করার জন্য। I love you Sinta, আমি ওকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে।
Assalamualaikum, nama saya Sinta. Eh, saya berada di Bangladesh, Kumila. Eh, saya sini mau merit. Eh, saya sama saya husband. Eh, dia banyak sayang sama saya. Eh, dia punya family pun banyak sama sayang sama saya. Eh, Kumila banyak oke, makanan banyak sedap. Apu, I love you. Uh, saya cinta-cinta sama Apu tujuh tahun. Dia banyak sayang saya, dia banyak jaga saya, dia banyak baik. I love you, Apu.
শুক্রবার দুপুরে নগরের ঝাউতলায় ইলিট প্যালেসে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন সিন্তা।
বিদেশি মেয়েরা যে মেয়েদের মন মানসিকতা যে এত সুন্দর হয়, এত আন্তরিক হয়, আমি চিন্তা করতে পারি নাই। সে আমার পুরা ফ্যামিলিটাকে, সে ফ্যামিলির সাথে ও অ্যাডজাস্ট করে ফেলেছে। মনেই হয় না যে নতুন বউ আসছে আমার ঘরে, আমার মনে হয় যেন আমার মেয়ে আসছে। আমার তিনটা ছেলে, আমার মেয়ে নাই। আল্লাহ আমাকে একটা সুন্দর একটা মেয়ে, মনের মতো মেয়ে মিলায় দিচ্ছে।
গতকালকে আমাদের গায়ে হলুদ সম্পন্ন হয়েছিল। আজকে আমরা ইসলামী শরীয়ত অনুযায়ী বিবাহ সম্পন্ন করেছি। আজকে আমরা দুইজনে অনেক খুশি। অনেক অপেক্ষার পরে আমরা আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।